গেল কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে চলছিল নানা গুঞ্জন। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দুর্নীতি, রাষ্ট্রীয় গোপন নথি ফাঁস এবং নির্বাচন সংশ্লিষ্ট নানা অভিযোগে যখন বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, তখন হঠাৎই আজ সকালে একটি চাঞ্চল্যকর খবর সামনে আসে। Donald Trump আজকের মধ্যেই দেশ ছেড়ে পালিয়ে যেতে পারেন। মার্কিন সংবাদমাধ্যম সিএনএন, নিউ ইয়র্ক টাইমস এবং ব্লুমবার্গের রিপোর্টে বলা হচ্ছে, ট্রাম্পের ঘনিষ্ঠ একাধিক ব্যক্তি এখন গোয়েন্দা নজরদারির আওতায় আছেন। গত সপ্তাহেই তার নিরাপত্তা উপদেষ্টা এবং সাবেক এক সহযোগীর বাড়িতে অভিযান চালিয়েছে এফবিআই। সেখান থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ গোপন সরকারি নথি। এই সব নথিতে দেখা গেছে, ট্রাম্প প্রশাসনের আমলে গুরুত্বপূর্ণ পরমাণু সংক্রান্ত তথ্য, সামরিক অবস্থান ও বৈদেশিক গোয়েন্দা সহযোগিতার বিষয় ছিল। আজ সকাল থেকেই ট্রাম্পের ব্যক্তিগত বিমান ট্রাম্প ওয়ানের গতিবিধি ঘিরে রহস্য তৈরি হয়েছে। ফ্লোরিডার মার আলাগো রিসোর্ট থেকে বিমানটি হঠাৎ করেই উড্ডয়ন করে, কিন্তু কোথায় যাচ্ছে তা নিয়ে কোনো নিশ্চিত তথ্য নেই। বিশেষ সূত্র বলছে, বিমানটি রাশিয়া, হাঙ্গেরি অথবা সংযুক্ত আরব আমিরাতের দিকে যেতে পারে। এর মধ্যে ট্রাম্পের পরিবার ও ঘনিষ্ঠ সহযোগীদের অনেকেই হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নীরব হয়ে গেছেন। তার কন্যা ইভানকা ট্রাম্প ও জামাতা জ্যারেড কুশনারের টুইটার অ্যাকাউন্টেও আজ সকাল থেকে কোনো নতুন পোস্ট দেখা যায়নি। তবে যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস কিংবা ট্রাম্প ক্যাম্প থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। ফক্স নিউজ সহ প্রভাবশালী ডানপন্থী সংবাদ মাধ্যমগুলো এ বিষয়ে কিছু বলতে রাজি হয়নি। বিশ্লেষকদের ধারণা, ট্রাম্প যদি সত্যিই আজ দেশ ছাড়েন, তাহলে তা হবে আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক পালানোর ঘটনা। কারণ এত বড় রাজনৈতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তারপর পালিয়ে যাওয়া, এটা শুধু যুক্তরাষ্ট্রে নয়, গোটা বিশ্বে রাজনীতির মানচিত্র বদলে দিতে পারে। এদিকে ওয়াশিংটনের প্রশাসনিক মহলে শুরু হয়েছে জোর আলোচনা। ট্রাম্পের পালানো ঠেকাতে আন্তর্জাতিক পর্যায়ে নজরদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। ইন্টারপোলকে প্রস্তুত রাখা হয়েছে বলেও জানিয়েছে একটি সূত্র। প্রসঙ্গত, ট্রাম্প এখন পর্যন্ত একাধিক ফৌজদারি মামলায় অভিযুক্ত হয়েছেন। এর মধ্যে কিছু মামলার রায় শীঘ্রই ঘোষণা হতে পারে। এই পরিস্থিতিতে তার দেশত্যাগের পরিকল্পনা অনেকটাই আত্মগোপনের ইঙ্গিত বলে মনে করছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা। তবে বড় প্রশ্ন এখন একটাই, Donald Trump কি সত্যি আজই ক্ষমতা ছেড়ে পালিয়ে যাচ্ছেন, নাকি এটি শুধুই রাজনৈতিক নাটক? বিশ্ব অপেক্ষায়।